আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি multi functional L E D flood light. তো এটাতে অনেকগুলো ফিচার রয়েছে, সেরা একটা লাইট, অনেকগুলো কাজে ইউজ করা যাবে। তো আজকে এটা আনবক্সিং করব এবং দেখাবো যে কি কি ফিচার রয়েছে। তো এর পরবর্তীতে আপনারা যদি চান তাহলে অবশ্যই ফুল একটা রিভিউ নিয়ে আসবো যে কীরকম আলো হয় বা কোয়ালিটি কীরকম সবকিছু। তো চলেন আগে আনবক্সিং করি। তো আপনারা এটা পেয়ে যাবেন হচ্ছে মিনহাজ জোনে। মিনহাজ জোনে আপনারা অবশ্যই বেস্ট প্রাইসে পাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। তো এটা হচ্ছে গিয়ার আপ ব্র্যান্ডের। তো মিনহাজ জোন ফেসবুক পেজের লিঙ্ক এবং হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চেক করে নেবেন। তো মিনহাজ জোনে কিন্তু আপনারা যে কোনো অরিজিনাল ইলেকট্রনিক প্রোডাক্ট পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা মিনহাজ জোন পেজ এবং ওয়েবসাইট ভিজিট করবেন যে কোনো অরিজিনাল প্রোডাক্ট নেওয়ার জন্য এবং অবশ্যই রিজনেবল দামে। তো চলেন আনবক্সিং করি। তো এটা হচ্ছে লাইটটা, সাথে রয়েছে একটা ইউজার ম্যানুয়াল এবং রয়েছে হচ্ছে একটা ইউএসবি এ থেকে টাইপ সি কেবল, আর হচ্ছে এটা হচ্ছে মূলত লাইট। তো এইটা হচ্ছে মূলত লাইট, ফিনিশিং দেখতে খুবই সুন্দর এবং আসলে কিন্তু প্রিমিয়াম। এবং এর পিছনে হচ্ছে বাটনগুলো দেওয়া রয়েছে এবং এখানে গিয়ার আপ ব্র্যান্ডিং রয়েছে। এটা পুরোটাই হচ্ছে এলইডি ফ্লাড লাইট, ওয়ার্ম আলো এবং হচ্ছে সাদা আলো দুটো দিয়ে অন জ্বলবে। তো দিয়ে অন করার চেষ্টা করি। তো অন করলাম। তো এটা হচ্ছে সাদা লাইট, তো এটা হচ্ছে পিওর ওয়ার্ম লাইট এবং সাদা এবং ওয়ার্ম একসাথে। তো এটা আলো বাড়ানো কমানো যাবে। তো এছাড়াও রয়েছে হচ্ছে এখানে ক্লিক করলে পিছন দিক থেকেও লাইট আছে। এটা হচ্ছে আরো বেশি অ্যাট্রাকটিভ বিষয় যে থ্রি সিক্সটি লাইট, পিছন দিকেও লাইট আছে। এখানে ক্লিক করলে ও রেড লাইট, মানে পিছনেও রেড লাইট জ্বলবে। এবং এরপরে রয়েছে ইমার্জেন্সি, মানে আপনারা যে কোনো ইমার্জেন্সি কেসে আপনারা এই লাইটটা ইউজ করতে পারবেন। সাদা এবং হচ্ছে রেড লাইট ব্লিঙ্ক করবে, যেটা আসলে কিন্তু অনেক সুন্দর। এবং এখান থেকে আপনারা ডিজিটাল ডিসপ্লে রয়েছে এখানে, এটাতে দেখা চার্জ কতটুকু আছে। এরপর এখানে এই বাটনে চাপ দিয়ে ধরে রাখলে এই লাইটটা আলো কমবে বাড়বে, আবার চাপ দিয়ে ধরে রাখলে আলোটা বাড়বে আর কি। তো এইভাবে কন্ট্রোল করা যায়। এবং এখানে রয়েছে হচ্ছে একটা টর্চ লাইট। এরপর এখান থেকে এখানে যে বি বাটনটা রয়েছে সেই বি বাটনটা প্রেস করার পরে চাপ দিয়ে ধরে রাখলে এখান থেকে এই যে টর্চ লাইট, মানে এখানে একটা টর্চ লাইট রয়েছে, তো এই লাইটটা অন হবে। তো আসলে কিন্তু জোস একটা লাইট। এবং এখানে এই বাটনে আবার প্রেস করলে লাইটটা অফ হয়ে যাবে। এবং এখানে কিন্তু ইউএসবি টাইপ সি পোর্ট রয়েছে, এখানে চার্জ করা যাবে। এখানে টাইপ সি পোর্ট রয়েছে, চার্জ করা যাবে। এবং রয়েছে হচ্ছে ইউএসবি এ পোর্ট, মানে আপনারা চাইলে এটা দিয়ে আপনার যে কোনো মোবাইল মোবাইলও চার্জ করতে পারবেন। মানে ইউএসবি এ পোর্ট রয়েছে। এটাতে চার হাজার এমএএইচ এর ব্যাটারি রয়েছে, লং ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে এবং এটাতে যে কোনো যেভাবে ইচ্ছা সেভাবে রাখা যাবে। এখানে রয়েছে হচ্ছে একটি মাউন্ট হোল, মানে হচ্ছে আপনার ট্রাইপডে এখানে আপনার ডিএসএলআর ক্যামেরা যে ট্রাইপডটা রয়েছে সেখানে আপনার এটা ইউজ করা যাবে। এবং এখানে এখানে তো একটা বার আছেই, এবং এখানে রয়েছে চুম্বক, মানে আপনার যে কোনো চুম্বকের যে কোনো জায়গায় এটা লাগিয়ে রেখে ইউজ করতে পারবেন। মানে আসলে কিন্তু মাল্টিফাংশনাল একটা লাইট, অনেকগুলো ফিচার এবং বিল্ড কোয়ালিটি সবকিছু অসাম। তো এটার ফুল রিভিউ অবশ্যই আসবে, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে এই লাইটটা মানে আপনার কাছে কেমন লাগছে বা আপনারা নিতে চান কিনা, বা যে কোনো বিষয়ে অবশ্যই কমেন্ট করতে পারেন এবং অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।